ন্যাটোর একটি দেশের উপর হামলা করা হলে গোটা ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে, এটাই ন্যাটোর আইন। কিন্তু ইউক্রেনে হামলা করতে গিয়ে রাশিয়া ইতোমধ্যেই ন্যাটোর উপরেও আঘাত করেছে। জার্মানি জানিয়েছে, ইউক্রেনে তাদের দূতাবাসে রাশিয়ার মিসাইল আঘাত করেছে, যেটা স্পষ্টতই ন্যাটোর উপরে আঘাত। আবার ন্যাটোর সদস্য নয়, কিন্তু অংশীদার দেশ মলদোভার উপর দিয়েও উড়ে আসে রাশিয়ার মিসাইল। মলদোভার পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ইউক্রেনকে লক্ষ্য করে ছোড়া তিনটি ক্রুজ মিসাইল তাদের আকাশসীমা লঙ্ঘন করে মলদোভার উপর দিয়ে উড়ে আসে। এরপর সেগুলো ইউক্রেনে আঘাত হানে। মলদোভার উপর দিয়ে মিসাইল আসায় রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করার কথাও জানিয়েছে দেশটি। ন্যাটোর দূতাবাসে হামলা কিংবা অংশীদারদের আকাশসীমা লঙ্ঘনের পর অবশ্য ন্যাটোর কথিত আইন প্রয়োগের কথা পশ্চিমা কোনো নেতা উচ্চারণও করেনি, কেবল রাশিয়ার প্রতি নিন্দা জানিয়ে চুপ থেকেছে। রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কিয়েভে থাকা জার্মানি কনসুলেটের একটি ভবনও। জার্মান কনসুলেট ভবনে হামলার পর জার্মানি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই ভবন ভিসা সংক্রান্ত কাজে ব্যবহার করা হতো। তবে যুদ্ধ শুরুর পর থেকে সেখানে কার্যক্রম বন্ধ ছিল। হামলায় কনসুলেটে কেউ হতাহত হয়নি। হামলার পরপরই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির সঙ্গে জরুরি ভিত্তিতে টেলিফোনে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এ নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্টের বাসভবন থেকে পাঠানো একটি বিবৃতিতে বলা হয়েছে, ফোনালাপে রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের প্রতি আবারও সমর্থন জানিয়েছেন ম্যাক্রন। একই সঙ্গে আজকের হামলায় হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। জেলেনস্কির সঙ্গে আলাপ করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজো। আলাপে তিনি কিয়েভের প্রতি বার্লিন এবং শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেনের সমর্থনের বিষয়টি নিশ্চিত করেন। অপরদিকে পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জিগনিয়েভ রাও বলেছেন, এই ক্ষেপণাস্ত্র হামলা বর্বরতা এবং যুদ্ধাপরাধ। রাশিয়া এই যুদ্ধে জয় পাবে না। ইউক্রেন, আমরা তোমাদের পাশে আছি। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি মতে, বেসামরিক নেতাদের উপর রাশিয়ার হামলা গ্রহণযোগ্য নয়। এর মধ্য দিয়ে পুতিনের শক্তি নয়, বরং দুর্বলতাই প্রকাশ পেয়েছে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলার বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইহনাত। তিনি বলেন, কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলের লক্ষ্যবস্তুতে তেরাশিটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। এর মধ্যে তেতাল্লিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে ক্যালিবার, ইস্কান্দার এবং কেইস ওয়ান জিরো ওয়ান, যেগুলো কৃষ্ণসাগর এবং কাস্পিয়ান সাগর থেকে ছোড়া হয়েছে।
রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইউক্রেন জুড়ে যেসব মিসাইল হামলা হয়েছে এগুলো মাত্রই প্রথম পর্ব। তিনি ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেনের সামনে আরও মিসাইল হামলা চালানো হবে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা কাউন্সিলের বর্তমান উপপ্রধান মেদভেদেভ টেলিগ্রাম পোস্টে বলেছেন, রাশিয়ার সীমানা এবং জনগণকে রক্ষা করার পাশাপাশি ইউক্রেনের রাজনৈতিক সরকারকেও ভেঙে দিতে হবে। এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা তুলনামূলক সহজ, তবে সেগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে থামিয়ে দেওয়া অত্যন্ত কঠিন। তাই হামলার সবচেয়ে সহজ এই পথেই বেছে নিয়েছেন পুতিন। এই হামলার পদ্ধতি ব্যাপক নজর কাড়তেও সক্ষম হয়েছে। রাশিয়ার টেলিভিশন চ্যানেলগুলো এই হামলার প্রভাব ফলাও করে প্রকাশ করছে। তাদের ভাষ্য অনেকটা এরকম, সবকিছুই আমাদের নিয়ন্ত্রণে আছে, প্রভাব প্রতিপত্তের দিক দিয়ে আমরাই এখনও শীর্ষে। আমরা কি করতে পারি তা এই হামলার মাধ্যমে দেখানো হয়েছে। প্রিয় দর্শক, ন্যাটোর উপরে এরকম আঘাত আসার পরও ন্যাটো চুপ করে আছে কেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।